আপনি তো জানেন যে পানি ছাড়া যেমন মাছ অচল, তেমনি একটা স্মার্টফোনে Gmail ছাড়া কিন্তু ওই স্মার্টফোনটি অচল। তো মাস্ট বি মোবাইল চলার ক্ষেত্রে এই হাতে থাকা স্মার্টফোনটির সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা জিনিস সেটা হচ্ছে যে Gmail। এই জিমেলটা যদি আপনার হ্যাক হয়ে যায়, বর্তমান সময়ে যেহেতু এআই যুগ, তো আপনি এখনই সতর্ক হন। অনেক সময় অনেক তথ্য আমাদের ফোনে দিয়ে থাকে এই গুগল জেমিনি এআইয়ের মাধ্যমে তারা নিয়ে থাকে। তো মাস্ট বি আজকের এই ভিডিওটা যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনি আপনার এই হাতে থাকা স্মার্টফোনটির গুরুত্বপূর্ণ যে বিষয়টি Gmail, এই জিমেলটি হ্যাক করার হাত থেকে রক্ষা করতে পারবেন। তো বাই the আপনি তো বুঝতেই পারতেছেন যে আজকের এই ভিডিওটা কত হেল্পফুল এবং ইন্টারেস্টেড হতে যাচ্ছে। তো বাই the video এডিটিংটি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই পেজটি ফলো করে দিবেন। আর যদি আপনি এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি গাইস এখনই অল করে দিবেন। তো গাইস কথা বাড়াবো না, চলেন যাই স্ক্রিনে। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে একটা মজার জিনিস দিয়ে রাখি, সেটা হচ্ছে যে আপনি আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দেখতে পারবেন যে আমার Telegram চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। ওই Telegram চ্যানেলে আপনি ক্যাপকাট প্রো ভার্সন এবং অ্যাডস দিবে না এমন রেভিনিউ পাবেন। ধন্যবাদ। বাই the way guys, আপনারা আপনাদের জিমেলটি এই জায়গা থেকে আপনারা খুঁজে নেবেন। এই যে আমার দেখতে পাচ্ছেন যে জিমেলটি রয়েছে, আমি জিমেলে দেন ক্লিক করে দিলাম। এই জিমেলে ক্লিক করে দেওয়ার পর আপনার উপরে দেখতে পারবেন যে থ্রি ডট আইকন রয়েছে। আপনারা যেহেতু বুঝবেন না এই জন্য রেড চিহ্ন দিয়ে বোঝাই দিচ্ছি। উপরে থ্রি ডট আইকনে ক্লিক দেওয়ার পর দেন আপনি নিচে দেখতে পারবেন যে সেটিং নামে একটা অপশন রয়েছে। এই সেটিংয়ে ক্লিক করে দিলে আপনাদের জিমেলে নিয়ে আসবে। এই Gmail যে জিমেলটাতে নিতে চাচ্ছেন ওই Gmail জাস্ট আপনারা ওই জায়গায় সিলেক্ট করে নেওয়ার পর এই জায়গায় দেখতে পারবেন যে স্মার্ট ফ্যাক্টরস, এইটা দেন এই জায়গায় টিক মার্ক দেওয়া থাকবে আপনাদের। এইটা দেন টিক মার্কটা আপনার আনটিক মার্ক করে দিবেন, তাহলে সেফটি থাকবে, Gmail হ্যাক হওয়ার সতর্ক খুবই কম থাকবে। আশা করি আপনি বুঝতে পারছেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ওয়েট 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 ওয়েট, এই ভিডিওর ডিসক্রিপশনে আমার Telegram চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওই Telegram চ্যানেলে যান আর রেমিনি প্রো ভার্সন এবং ক্যাপকাট প্রো ভার্সন নিয়ে নেন। ধন্যবাদ।